আজ দুপুর 1টা নাগাদ লেকটাউন কালী মন্দির মোড়ে যশোর রোডের পাশে একটি গাড়ির টায়ার সারানোর দোকানে হঠাৎই আগুন লাগে। ওই আগুনে দোকানের সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায় এবং ওই দোকানের পেছনে ডেকোরেটরের একটি গুদাম ছিল, সেই গুদামেও আগুন ছড়িয়ে পড়ে এবং গুদামে থাকা সমস্ত জিনিসপত্র ভস্মীভূত হয়ে যায়, এমনটাই খবর স্থানীয় সূত্রে। তবে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের তিনটি ইঞ্জিন এবং লেকটাউন থানার পুলিশ।
এই আইল্যান্ডটার উল্টো দিকে আমাদের মেন অফিস, আর এটা আমাদের গোডাউন, আর এটা আরেকটা আমাদের মানে পুরোনো বাড়ি।
কিসের গোডাউন? কিসের গোডাউন?
এটা ডেকোরেটার্সের ব্যবসা আমাদের, আমার বাবা ডেকোরেটার্সের বিজনেস।
আচ্ছা,
আর এটা আমাদের পুরোনো বাড়ি। আর এখানে আমরা গোডাউনে আসে যখন মালপত্র বের করা হচ্ছে না হচ্ছে তখনই আমরা বের করি, বা মালপত্র ঢোকাচ্ছে, দেখাশোনা করছে এরকম। আজকে হঠাৎ করে বাড়িতে খবর গেছে, তখনই বাবা তার আগে দোকানে এসছে। এখানে কী সিচুয়েশন ছিল আমরা জানি না, আমি ছিলাম আমার বাড়িতে।
কিসের থেকে আগুন লাগছে বলে মনে হয়?
পাশের টায়ারের দোকান দিয়ে।
আচ্ছা,
আরে আমার দাদা,
হ্যাঁ, আপনি বলুন তারপর।
পাশে টায়ারের দোকান থেকে ওরা নাকি রান্না করতে করতে গ্যাস থেকে আগুনটা লেগে ডাইরেক্ট মানে আমাদের গোডাউনে লেগেছে। যেহেতু এটা এখানে সব কিছু আমাদের কাপড় বলো, সোফা বলো, সব স্টক ছিল। এটা ডেকোরেটার্স মানেই জানেন যে গোডাউনের একটা স্টক থাকে।
সবই কিছুই তো নেই দেখা যাচ্ছে।
কিছুই নেই, সব শেষ, সব শেষ হয়ে গেছে আমাদের।
সব শেষ হয়ে গেছে।
সারা জীবনের আমার বাবার পুঁজি, সারা জীবনের।
আপনার নামটা?
কোয়েল সান্যাল।